হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিক নিয়ে রিডিং করব সেটি হচ্ছে কারেন্ট ফিলিংস। আজকের এই মুহূর্তে তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি অনুভব করছে, চলো সেটাই দেখে নেওয়া যাক। হুম এই মুহূর্তে তোমাদের যিনি মনের মানুষ রয়েছেন তিনি তোমাদেরকে নিয়ে কি অনুভব করছেন, হুম কি অনুভব করছেন, চলো দেখে নেওয়া যাক। নিজের মনের মানুষ, নিজের মনের মানুষের চিন্তাটা করো, তার যে হাসি খুশি মুখটা ভাবার চেষ্টা করো বন্ধুরা। আর আমি পিক করব তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস বা বর্তমান কি অনুভব করছে, সে কি অনুভব করছে। তোমাদের মনের মানুষ, তোমাদের মনের মানুষ বর্তমানে তোমাদেরকে নিয়ে কি অনুভব করছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে ভিউয়ার্সদেরকে নিয়ে কি অনুভব করছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও এঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এঞ্জেল মাইকেল বন্ধু, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি কি অনুভব করছে আমার ভিউয়ার্সদের জন্য, তার মনে মানুষ কি অনুভব করছে, কি অনুভব করছে আমার ভিউয়ার্সদের জন্য, তার মনের মানুষ কি অনুভব করছে আমার ভিউয়ার্সদের জন্য, তার মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে কি অনুভব করছে, কি অনুভব করছে, কি অনুভব করছে, কি অনুভব করছে। ঠিক আছে, নেওয়া যাক। মনের মানুষ কি অনুভব করছে, মনের মানুষ কি অনুভব করছে, অনুভূতিটা কি আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। বাহ, চলো দেখো বটম অফ the deck. তোমরা না একে অপরকে মিরর করছো বন্ধুরা। তোমরা কখনো তোমার মনের মানুষকে নিয়ে নেগেটিভ থটস রেখো না, তাহলে সেও কিন্তু রাখবে। এবং তোমার মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে খুবই নেগেটিভ থটস, তার মধ্যে কনফিউশন রয়েছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান থাকতেই পারে, কেন কি টু অফ সোর্স, তোমার মানুষটি ভীষণ কনফিউজড যে তার কোন দিকে যাওয়া উচিত।
আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে সে ভীষণ কনফিউজড, তার কি করা উচিত, তোমার দিকে আসা উচিত কি উচিত নয়, কল করা উচিত কি উচিত নয়, কি করাটা উচিত এই সম্পর্কের ক্ষেত্রে, সেটা নিয়ে কিন্তু সে কিছু কুল কিনারা পাচ্ছে না। প্রচুর ভাবছে, প্রচুর ভাবছে তোমাদেরকে নিয়ে। তোমাদের মনের মানুষ কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি তার কি অনুভূতি, এটাই বলবো যে সে প্রচুর চিন্তাভাবনা করছে এই সম্পর্কটাকে নিয়ে। তার মাথায় কন্টিনিউয়াস এই সম্পর্কটা নিয়ে চিন্তাভাবনা। এবং এখানে কেউ কেউ হতে পারে যে এটা এখানে ম্যারিড কেউ রয়েছে, তোমাদের পার্সন ম্যারিড হতে পারে, একটা বিবাহের কার্ডও এসেছে। তোমরা হয়তো হতে পারে তুমি ম্যারিড, মানে তুমি তোমার হাজব্যান্ডের জন্য দেখতে এসেছো, সেটাও হতে পারে যে তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখতে এসেছো, বা তুমি যার জন্য দেখছো সে অলরেডি অন্য কারোর সাথে ম্যারিড, এরকম ধরনের কোনো সিচুয়েশান। অর্থাৎ এখানে কিছু সমস্যা আছে এবং তোমাদের সাথে সম্পর্কটা বর্তমানে কিন্তু অনেকটাই নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রেই সম্পর্কটা হয়তো ভেঙেই গেছে, অনেক ক্ষেত্রে নো কন্ট্যাক্ট হয়ে গেছে, সম্পর্কটা ভেঙে গেছে, এরকম একটা সিচুয়েশান কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। হুম এবং এই সম্পর্কে কারোর নজর আছে। তোমাদের এই যে সম্পর্ক, এই যে সম্পর্ক একটা মানে খুব মানে তুমি হয়তো তার পরিবারের সাথে খুব কানেক্ট হয়ে গিয়েছিলে, তার পরিবারের সাথে হয়তো মিশে গিয়েছিলে, বা এই মানুষটা তোমাকে তার পরিবারই ভাবতো, পরিবারের একজনই ভাবতে শুরু করেছিল। কিন্তু তোমাদের এই যে হাসি খুশি একটা সম্পর্ক না, এতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এখানে যা দেখছি তোমাদের সম্পর্কটা অতীব সুন্দর ছিল একটা সময়। মানে একটা সময় তোমরা একে অপরকে কোনো কিছু শেয়ার না করে থাকতে পারতে না, কন্টিনিউ তোমরা দুজন দুজনের জীবনের সব কিছু দুজন দুজনকে শেয়ার করতে, তার পরিবারের সঙ্গেও হয়তো তোমার তুমি মানে তোমার পরিচয় রয়েছে, বা এই মানুষটা তোমাকে তার হাজব্যান্ড বা ওয়াইফ বলেই মনে করতো, বিয়ে যদিও না হয় মনে করতো। বা যদি তোমরা বিবাহিত হয়ে থাকো দুজনেই একসাথে বিবাহিত, তো সেক্ষেত্রে তোমার সংসারটা কিন্তু খুব ভালো ছিল, খুব সুন্দর, খুব হ্যাপি ফ্যামিলি ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু কারোর নজর পড়েছে তোমাদের সম্পর্কের ওপরে, অন্য একটি ব্যক্তি, তার কিন্তু নজর আছে, এবং সেখান থেকে কিন্তু কিছু সে ব্ল্যাক ম্যাজিকও কোনো করতে পারে বা করে থাকতে পারে। বাট হ্যাঁ, এই সম্পর্কটা এখন বর্তমানে তোমার মানুষটা ভীষণ কনফিউজড। যদি এই থার্ড পার্টি, এই যে থার্ড পার্টি, থার্ড যে পার্টি রয়েছে তাকে নিয়ে এবং তোমাকে নিয়ে এখন কিন্তু খুব কনফিউজড, খুব কনফিউজ তোমার মানুষটি। দেখো সে এখানে আরেকটা জিনিস চলে এসছে বন্ধুরা, যেটা আমি দেখ এই মুহূর্তে দেখো, কুইন অফ ওয়ান্ডস এবং king of wands, queen of wands, এবং এখানে কিন্তু একটা জুড়ি চলে এসছে, একটা একটা জুড়ি, মানে একটা পেয়ার। এখানে তোমরা যারা দেখছো তোমরা কিন্তু ডিভাইন কাউন্টার পার্ট, ডেস্টাইন্ড। এই যে মানুষটির জন্য দেখছো সে তোমার ডেস্টাইন্ড। এখানে অনেকেই কিন্তু দেখছো যারা তোমরা মানে তুমি তার সাথে বিবাহিত, তার জন্য দেখতে এসেছো, এরকমও হতে পারে। বা যদি বিবাহ না হয়ে থাকে তো ভবিষ্যতে কিন্তু তোমাদের মধ্যে বিবাহ হওয়ার খুব সম্ভাবনা। তোমরা যাকে নিয়ে দেখছো তার সাথে তোমাদের ভবিষ্যতে বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে এই মানুষটি হ্যাঁ খুবই কনফিউজড, এবং অনুভূতি যদি বলো তোমাদের সঙ্গে যে সম্পর্কে দূরত্ব এসে গেছে সেটা নিয়ে তার মধ্যে কিন্তু রিগ্রেট রয়েছে, অবশ্যই তার মধ্যে রিগ্রেট রয়েছে। এই মানুষটা হয়তো এটাই ভাবছে যে আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু ভাবছে যে সম্পর্কটা শুধু তার একার কারণে নয়, এক্ষেত্রে কিন্তু সে না ভাবছে আমাদের দুজনেরই কিছু না কিছু ভুল ছিল। এক্ষেত্রে সে কিন্তু দুজনেরই দেখছে, সে একার ভুলটা দেখছে না। সে এটাই মনে করছে যে আমাদের দুজনেরই কিছু না কিছু ভুল ছিল এবং আমরা যদি দুজনেই একটু স্যাক্রিফাইস করতাম তাহলে হয়তো এই সম্পর্কটা ঠিক থাকতো। এখানে হয়তো কিছু স্যাক্রিফাইস করার কথা হয়েছিল বা এরকম কিছু ছিল যেখানে একটু স্যাক্রিফাইস করলে, একটু মানিয়ে নিলে, মেনে নিলে হয়তো সম্পর্কটা অনেকটা বেটার থাকতো, যেটা তোমরা দুজনের কেউই করোনি বলে তিনি ভাবছেন। এটা তার চিন্তাধারা। তিনি ভাবছেন যে এখানে আর একটু কাজ করার দরকার ছিল এই সম্পর্কে, যেটা আমরা করিনি। আমরা দুজনেই নিজের নিজের দিক নিয়ে চিন্তা করেছি। তোমরা দুজনেই নিজের নিজের স্ট্যান্ড নিয়েছিলে। নি তো তুমি তোমার দিক দিয়ে স্ট্যান্ড নিয়েছিলে, সে তার দিক দিয়ে স্ট্যান্ড নিয়েছিল। তোমরা দুজনে যদি দুজনের জায়গায় দাঁড়িয়ে ঘটনাটা দেখতে, সমস্যাটা দেখতে, তাহলে কিন্তু আজ তোমাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হতো না এবং এতটা কনফিউশনও সৃষ্টি হতো না। এখন মানুষটি খুব কনফিউজড। সে এটাই ভাবছে যদি তোমার মানুষটি ম্যারিড হয়ে থাকে তাহলে সেই বিবাহিত জীবনটাই তার কাছে কনফিউশন, যে বিবাহিত জীবনটাকে রেখে তোমার সাথে সে কিভাবে সম্পর্ক রাখবে। এবং তুমি হয়তো অনেক কিছু মানবে না, তুমি হয়তো অনেক কিছুই মানবে না, সেটা কিন্তু তার কাছে একটা কনফিউশন। সেই মানুষটি কিন্তু ডেফিনেটলি ভাবছে যে অনেক কিছুই কিন্তু তুমি মানবে না, যেটা ভবিষ্যতে গিয়ে আবারও সমস্যার সৃষ্টি হবে, ভবিষ্যতে গিয়ে আবারও সমস্যার সৃষ্টি হবে। তো এটাই আমি দেখতে পাচ্ছি যে বর্তমানে তোমরা দুজন দুজনের দিকেই তাকিয়ে আছো।
এবং দুজন দুজন দুজনেই ভাবছো যে ওই মানুষটা স্ট্যান্ড নিক, ওই মানুষটা আসুক, ওই মানুষটা রিটার্ন আসুক। তোমরা দুজনেই ভাবছো যে ওই মানুষটা আসুক। তো দুজনেই এইরকম যদি মেন্টাল স্থিতিতে থাকো তাহলে তো কিছুই করা যাবে না, তাহলে তো তোমাদের মধ্যে কোনোদিনও সংযোগটাই ঘটবে না। তো যদি সংযোগ ঘটানোর ইচ্ছা থাকে তাহলে তোমাদের কর্ম করতে হবে, সম্পর্কের ক্ষেত্রে কাজ করতে হবে। তোমার মানুষটি অবশ্যই চাইছে, তার কাপটা সে তোমাদের জন্যই রেখেছে, তার কাপটা সে তোমাদের জন্যই রেখেছে, কিন্তু সে পরিস্থিতিটাকে কিন্তু প্রতিকূল মনে করছে, বারবারই মনে করছে যে না, এই পরিস্থিতিটা কিন্তু খুবই মানে প্রতিকূল, এই পরিস্থিতিতে কল করলে, মেসেজ করলে আবারও হয়তো খুব অশান্তি হয়ে যেতে পারে, হয়তো আবারও সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। তো সে কিন্তু খুব কনফিউজড যে আমি কিভাবে আসবো। আসতে চাইছে না তা কিন্তু নয়, আসতে কিন্তু চাইছে, আসতে চাইছে, তোমাদের সাথে সম্পর্কটা খুব সুন্দর ওয়েতে মিটিয়ে নিতে চাইছে, তোমাদের সাথে সম্পর্কটা সুন্দর করে তুলতে চাইছে, বাট ওই কনফিউশন, কনফিউশন যে কি করে করব, সম্পর্কটা ঠিকঠাক করব কি করে, খুব প্রতিকূলতা অনুভব করছে। বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে খুবই প্রতিকূলতা অনুভব করছে। তো আমি দেখব, আমি আর একটু দেখে নেব যে তার কারেন্ট ফিলিংস এই মুহূর্তে, এই মুহূর্তে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তোমার মনের মানুষের, দেখো আমি বললাম না যে সে চাইছে, সে ডেফিনেটলি কল করতে চাইছে, তোমাকে মেসেজ করতে চাইছে, সে একটা কমিউনিকেশন চাইছে, কিন্তু আবারও যেন কোথাও নিজেকে গুটিয়ে নিচ্ছে। একদম পরিষ্কার দেখো সে কেন, কেন কি দেখো তার আগের কার্ডেই বেরিয়ে এসেছিলো তার কনফিউশন, সে কনফিউজড, সে ঠিক ভুল বুঝতেই পারছে না যে কোনটা ঠিক কোনটা ভুল, কোন দিকে যাওয়া ঠিক কোন দিকে যাওয়া ভুল, করব কি করব না, যাব কি যাব না, এই জায়গাটাতে কিন্তু সে লুপে ফেসে গেছে, একটাই জায়গায় গোল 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 ঘুরছে। সে কিন্তু বারবার চাইছে কল করতে, হয়তো এমনও হতে পারে মেসেজ টাইপ করেও সে কিন্তু আবারও ডিলিট করে দিচ্ছে, মানে ডিলিট নয় মুছে ফেলছে, কেন কি সে পাঠালে তবে তো ডিলিট করবে। তো এটাই কিন্তু দেখা যাচ্ছে সে বারবার কল করতে চাইছে, মেসেজ করতে চাইছে, কিন্তু আবারও সে যেন নিজেকে কোথায় গুটিয়ে নিচ্ছে, এক্সপ্রেস করতে চাইছে না। বারবারই কিন্তু ভাবছে যে না আমি সেখানে যাব, কথা বলবো, কমিউনিকেট করব, কিন্তু এক্সপ্রেস করতে ভয় পাচ্ছে, কোথায় কোথাও একটা বাধা পাচ্ছে। বন্ধুরা আমি আরও দেখে নেব যে আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি আছে, মনের মানুষের কারেন্ট ফিলিংস কি আছে আমার ভিউয়ার্সদের প্রতি, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি মনের মানুষের, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও মনের মানুষের কারেন্ট ফিলিংস, দেখো, সে কিন্তু একদমই ভালো নেই এবং তার মাথায় না হাজারো চিন্তা, হাজারো চিন্তা বর্তমানে আমি দেখতে পাচ্ছি তার মাথায়। আর এই দেখো, দেখলাম, বললাম না যে সে চিন্তা ভাবনা, সে জর্জরিত, তার পরিবারের থেকেও সমস্যা। সে সে যে ব্যক্তিগত তারও তো একটা জীবন রয়েছে, তোমাকে ছাড়াও তো তার একটা ব্যক্তিগত জীবন রয়েছে। এখানে পরিবারের মধ্যে না সে যেখানে বসবাস করছে, সে যদি ম্যারিড হয়ে থাকে তাহলে তার বিবাহিত জীবনে চরম অশান্তি। যদি সে ম্যারিড হয়ে থাকে অন্য কারোর সাথে, তাহলে তার বিবাহিত জীবনে প্রচুর আর্গুমেন্ট, প্রচুর অশান্তি, প্রচুর কথাবার্তা। দেখো এই কার্ডটা দেখো, তোমাদের এই সম্পর্কের মধ্যে প্রচুর মানুষের হস্তক্ষেপ রয়েছে বন্ধুরা। অনেক মানুষই চায় না তোমাদের এই সম্পর্কটা হোক, এবং এই মানুষটা সেটা এইবারে বুঝতে পেরেছে যে কারা কারা চাইছে না। একদম তোমার মনের মানুষ বুঝতে পেরেছে যে কারা কারা তোমাদের সম্পর্কের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করেছিল বা করে চলেছে, এবং সে কিন্তু স্ট্যান্ড নেবে এটাই ভাবছে যে না, এবার আমি কিন্তু একদম তলোয়ার উঁচিয়ে যে না, এবার কিন্তু আমি এদেরকে আর হস্তক্ষেপ করতে দেব না। এবং তোমার মানুষটি কিন্তু রাত জাগছে, সে ঘুমোতে পারছে না, রাত জেগে সে চিন্তা করছে, হয়তো নানান কথা তার কানে আসছে, তাকে নানানভাবে উত্তক্ত করা হচ্ছে, নানান কিছু এমন বলা হচ্ছে যে সে কিন্তু উত্তক্ত হয়ে যাচ্ছে, সে কষ্টে রয়েছে বন্ধুরা। ডেফিনেটলি মানুষটি কিন্তু ভালো নেই এবং ডেফিনেটলি তোমার জন্য সে কিন্তু স্ট্যান্ড নিতে চাইছে, তোমার দিকে কমিউনিকেশান আনতে চাইছে, কিন্তু কোথাও যেন সে বাধা পাচ্ছে, সে এখনও সিদ্ধান্তটা নিয়ে উঠতে পারছে না। একবার তো সে ভাবছে যে হ্যাঁ, আমি ও ওর জন্যেই স্ট্যান্ড নেব, ওর জন্যেই লড়াইটা করব, ওকে আমার জাস্টিস দেওয়া উচিত, এটা কিন্তু সে ভাবছে, বাট তথাপিও আবারও সমস্যায় জড়িয়ে পড়ছে, সে সিদ্ধান্ত নিতে পারছে না আসবে কি আসবে না। তো এইরকমই মেন্টাল স্থিতিতে সে কিন্তু রয়েছে বর্তমানে তোমার মানুষটি, এইরকমই মেন্টাল স্টেটে সে রয়েছে। তো এবার আমি দেখে নেব যে তোমার মানুষটির আগামী পদক্ষেপ কি হতে পারে। তো এই দিকটির থেকে দেখব যে তোমার মানুষটির আগামী পদক্ষেপ, তোমার মানুষটির আগামী পদক্ষেপ তোমাদের প্রতি, তোমাদের মানুষটির আগামী পদক্ষেপ তোমাদের প্রতি, তোমাদের মানুষটির আগামী পদক্ষেপ, আগামী পদক্ষেপ তোমাদের প্রতি কি হতে পারে, কি হতে পারে আগামী পদক্ষেপ, তোমাদের প্রিয় মানুষটির আগামী পদক্ষেপ কি হতে পারে, আগামী পদক্ষেপ তোমাদের প্রতি কি হতে পারে, তোমাদের প্রিয় মানুষটির আগামী পদক্ষেপ কি হতে পারে, আগামী পদক্ষেপ কি হতে পারে। এই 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 দেখো, তোমার মানুষটির যে আগামী পদক্ষেপ আমি যদি বলি, সে বুঝতে পারবে যে তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট, অলরেডি বুঝে গেছে কিছুটা। সে বুঝতে পারবে, ওর পরবর্তী পদক্ষেপটা ভালো করে বোঝো। সে বুঝতে পারবে যে তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট, তোমাদেরকে পাওয়াটাই তার উইশ ফুলফিলমেন্ট এবং তোমাদেরকে তাদের চাই, এটা সে বুঝতে পারবে। এবং যদি থার্ড পার্টি থেকে থাকে, সে থার্ড পার্টি লাভিং পার্সন হতে পারে, তার পরিবার হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, তার কর্ম হতে পারে, যাই হতে পারে, এখানে লাভিং পার্সন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। এবং এটা এই যে আউটকামটা এখানে একটু এক্সট্রা ম্যারিটাল কিন্তু একটা সিনারিও কিন্তু উঠে এসেছে। তো তোমার মানুষটি কিন্তু তোমাকেই চুজ করবে এবং প্রচুর মিসিং এনার্জি, ভবিষ্যতে প্রচুর মিসিং এনার্জি, সে কিন্তু তোমার দিকেই চেষ্টা করবে যে কিভাবে সম্পর্কটা ঠিক করব, সেটা নিয়ে কিন্তু সে কিছুদিন ভাববে এবং তোমাদের দিকেই কিন্তু তাকিয়ে থাকবে। এবং হ্যাংম্যান, দেখো মানুষটি কিন্তু স্বার্থপর হতে পারবে না। এই সম্পর্কে হয়তো তোমরা পুরোটাই গুটিয়ে নিয়েছো, তোমরা হয়তো অনেক করেছো এই সম্পর্কে, তোমরা হয়তো তোমাদের জীবনটাও মানে তার জন্য বাজি রেখেছিলে, প্রচুর করেছো, কিন্তু এখন কিন্তু তোমরা এই সম্পর্ক থেকে গুটিয়ে নিয়েছো নিজেকে, কারণ তোমরা বুঝতে পেরেছো যে এই সম্পর্কে হয়তো তোমার মানুষটি কিছুই করতে পারবে না। তো দেখো, সেই মানুষটি কিন্তু এই সম্পর্ক থেকে হয়তো অনেকবারই ভেবেছিল যে বেরিয়ে যাবে, কিন্তু সে কোনোভাবেই কিন্তু এই সম্পর্কটাকে বেরোতে পারবে না, এই সম্পর্ক থেকে সে কিন্তু বেরোতে পারবে না। ভবিষ্যতেও সে কিন্তু হ্যাংম্যান পজিশনেই থাকবে, সে কিন্তু এই সম্পর্কটা থেকে বেরোতে পারবে না। টোয়েন্টি ফোর আওয়ার্স তার মাথার মধ্যে শুধু তোমাদের কথাই কিন্তু ঘুরতে থাকবে এবং তোমরা যে এনার্জিটা তুলে নিয়েছো এই জন্য কিন্তু সে আরও বেশি ট্রিগার হবে, সে আরও বেশি ট্রিগার হবে। এবং আমার তো এখানে মনে হচ্ছে কিছু কিছু মানুষ আছে যারা ধরো এটা যদি এক্সট্রা ম্যারিটাল হয় বা অন্য কোনো তার যদি কমিটেড কোনো পার্সন তার জীবনে থাকে, তো সে এটাই ভাবছে যে আমি যদি এই মানুষটার জীবনে আসি তাহলে হয়তো এই মানুষটাকেও আমি বিপদে ফেলবো। হয়তো তোমরাও কোথাও ম্যারিড হতে পারে, তোমরাও কারো অন্য কোনো মানুষের সাথে ম্যারিড। তো এই মানুষটা এটাই ভাবছে যে না, আমি যদি এর জীবনে আসি তাহলে হয়তো একেই বিপদে ফেলা হবে। তো সেই কথাটা ভেবেও হয়তো সে আসতে পারছে না বা আসতে চাইবে না। এখানে আমার এটাই চ্যানেল হলো যে মানুষটা কিছু ত্যাগ করছে, হয়তো তোমার ভালোর চিন্তা করছে কোথাও। এই মানুষটির জীবনে যে থার্ড পার্টির যদি থেকে থাকে, সেটা যদি তার ওয়াইফ বা হাজব্যান্ড হয়, তার মুখের ভাষা ভীষণ বাজে, তার মুখের ভাষা ভীষণ বাজে এবং সে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, একদম কাঠঠোঁট কথা বলেন এবং একটু এদিক ওদিক হলে কিন্তু তিনি কিন্তু ছেড়ে কথা বলার মানুষ নয়।
এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সে বুঝতে পারছে যে তুমি মানুষটা কতটা সফট, কতটা নরম মনের মানুষ ছিলে, কতটা কেয়ারিং ছিলে তুমি, এটা কিন্তু সে বুঝতে পারবে। এবং এটা তো আমি পদক্ষেপ নিয়েছি। দেখো বন্ধুরা, আমি অনেস্টলি বলছি, আমি না কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, আমি শুধু দেখছি মিসিং এনার্জি। সে তোমাকে মিস করবে, তার রিয়েলাইজেশনটা দেখতে পাচ্ছি যে তার উপলব্ধিটা, সে উপলব্ধিটা তার বিশাল একটা উপলব্ধি যে হ্যাঁ আমি চুজ করেই নিচ্ছি যে এই মানুষটাকেই আমি চুজ করলাম আমার জীবনে, এই মানুষটাই আমার সব, এই মানুষটাই আমার উইশ ফুলফিলমেন্ট, এই মানুষটা আমার জন্য প্রচুর করেছে, তো এই মানুষটার দিকেই আমি তাকিয়ে আছি এবং তাকে আমি মিস করছি। কিন্তু পদক্ষেপ একটা নেওয়া সেটা কিন্তু বেরোলো না বন্ধুরা। তো পদক্ষেপ যখন বেরোলো না, আমি দেখব যে তাহলে এই সম্পর্কে ইউনিভার্স কি বলছেন, এই সম্পর্কের আউটকাম তাহলে ইউনিভার্স কি জানাচ্ছেন। হ্যাঁ, ইউনিভার্স এই সম্পর্কটা নিয়ে তাহলে কি জানাচ্ছেন? সে তো পদক্ষেপ নিতে পারলো না, ইউনিভার্স তাহলে কি জানাচ্ছেন এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি জানাচ্ছেন? Please universe, please universe, please Archangel Michael, তুমি জানাও এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে, কি হবে? যে আমার যিনি ভিউয়ার্স দেখছে তার, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের সাথে তাদের ভবিষ্যৎ সম্পর্ক কেমন থাকবে, ভবিষ্যৎ সম্পর্কটা কেমন থাকবে, কেমন হবে, ভবিষ্যৎ সম্পর্কটা কেমন হবে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও যে ভবিষ্যৎ সম্পর্কটা কেমন হবে আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের ভবিষ্যৎ সম্পর্কটা কি হতে চলেছে, ভবিষ্যৎ সম্পর্কটা কি হতে চলেছে, প্লিজ দেখাও, প্লিজ প্লিজ দেখাও ভবিষ্যৎ সম্পর্ক আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের ভবিষ্যৎ সম্পর্ক, উইশ ফুলফিলমেন্ট। দেখো একদম ভবিষ্যৎ সম্পর্ক আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের, তার মনের মানুষের ভবিষ্যৎ সম্পর্ক, ভবিষ্যৎ সম্পর্ক আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের, তার মনের মানুষের ভবিষ্যৎ সম্পর্ক। দা দেখো, আমি বললাম না ভবিষ্যতে কল মেসেজ আসবে বন্ধুরা, সে তুমি করো আর সেই করুক, এটা মিউচুয়াল এনার্জি, এখানে তুমি বা সে বলে আলাদা করে কিছু নেই। ইউনিভার্স এই আউটকামটা দেখিয়েছেন, এটা যেভাবে হোক তোমার থেকে যাক, তার থেকে আসুক, যে করেই হোক এইগুলো তোমাদের জীবনে কিন্তু ঘটবে। দেখো কল মেসেজ কমিউনিকেশন কিন্তু আসবে বন্ধুরা, যদি বন্ধ হয়ে গিয়ে থাকে আসবে, সে এ দেখো ঠিক এই কার্ডটাই এসেছিল না, দেখো এই দুটো কার্ড বলেছিলাম যে সে নিজেকে খুব মানে সে ফোন কল করতে চাইছে না, সে নিজেকে সংযত করছে বারবার, কিন্তু সে আর পারবে না বন্ধুরা, সে বেশি দিন এটা সংযত হয়ে থাকতে পারবে না। কল মেসেজ তোমাদের মধ্যে হবে, আবারও কথাবার্তা তোমাদের মধ্যে হবে বন্ধুরা। এবং তোমাদের কিছু বন্ধু বান্ধব এক্ষেত্রে তোমাদের হেল্প করতে পারে, তোমাদের পরিচিত কোনো হেল্পফুল কোনো পিপল তোমাদেরকে কিন্তু এই সম্পর্কটা ঠিক হতে কিন্তু সাহায্য করতে পারে একদম। এবং ভবিষ্যতে দেখো তোমাদের উইশ ফুলফিলমেন্ট, এই সম্পর্কে কিন্তু উইশ ফুলফিলমেন্ট হচ্ছে বন্ধুরা। আমি তার পরবর্তী পদক্ষেপেও এই কার্ডটা এসেছিল এবং এখনও এসছে। তো তাহলে ডেফিনেটলি এই মানুষটার থেকেই হয়তো আসবে, এই মানুষটার থেকেই হয়তো পদক্ষেপ আসবে পরবর্তী জীবনে। এবং তোমাদের সম্পর্কের মধ্যে যেটা সবথেকে বেশি তোমাদের ভবিষ্যতে তোমাদের সম্পর্কের মধ্যে আসবে ব্যালেন্স। তোমাদের সম্পর্কের মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্স আসবে বন্ধুরা। তোমাদের নিজেদের মধ্যে আসবে ব্যালেন্স, তোমাদের সম্পর্কের মধ্যেও আসবে ব্যালেন্স। এবং উইশ ফুলফিলমেন্ট ভবিষ্যতে অবশ্যই হবে। অবশ্যই তোমরা তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখানে বিবাহ এবং কিছু মানুষের ক্ষেত্রে তোমরা লং টার্ম একটা কমিটমেন্ট, একটা রিলেশনশিপে কিন্তু প্রবেশ করবে। খুব সুন্দর আউটকাম বন্ধুরা, খুব সুন্দর আউটকাম দেখিয়েছেন ইউনিভার্স, খুব সুন্দর কিছু দেখালেন তিনি। তো এই সমস্ত পজিটিভ এনার্জিকে প্লিজ ক্লেম করো, thank you জানাও ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও এত সুন্দর একটা এনার্জি তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের মতন এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।